আমার ব্যক্তিগতভাবে আমি আওয়ামী লীগকে পছন্দ করি, কারণ আওয়ামী লীগ দেশের জন্য অনেক কিছু করছে ভাই।
বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না, আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না। এনে কি কিসের জন্য ঘাস কাটার জন্য বসে আছে, মস্কারা করে? হ্যাঁ,
সংসদ সদস্যদের স্বাধীনতা এবং আমাদের সংসদকে কার্যকর আরো বেশিভাবে কিভাবে করা যায় এই বিষয়গুলো নিয়ে হচ্ছে এখনো পর্যন্ত আলোচনা হচ্ছে।
বুঝে। আরে ভাই, সতেরোটা বছর এদের যন্ত্রণায় পাগল হয়ে গেছি, পরিবার পরিজন সহ অশান্তিতে ভুগেছি, অসুস্থ হয়ে পড়েছি, অকালে বৃদ্ধ হয়ে গেছি।
প্রিয় দর্শক, নতুন একটা খবরে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা ভিডিওর কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না মূলত ভিডিওতে কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, কোন বিষয়টি চিহ্নিত করা হয়েছে। চলুন বেশি দেরি না করে দেখে আসি আজকের এই মূল্যবান ভিডিওটা।
নতুন দল করেছে তাদেরকে কে আসলে দেশের জন্য ভালো মনে করছেন আপনি?
একটা কথা বলি আপনাদেরকে, আমাদের দেশে হ্যাঁ যেই আসে সেই খাম খাম করে, মানে কেউ ভালো না, মানে ভালো মানুষটা আমরা পাইলাম না। যে আসে সেই হয়েছে আপনার এই আজকে এই মানে আপনার বুঝামু ক্যাম্পে যে আওয়ামী লীগ আসলো যে চাঁদাবাজি, বিএনপি আসলো চাঁদাবাজি, আর এখন যে নতুন সমন্বয়ক যে নতুন দল গঠন করছে এনসিপি, হ্যাঁ হ্যাঁ তো আরো আরো চুরি করতেছে। তাহলে হ্যাঁ যদি আমরা নতুন যে আনুম একজন, আমরা নতুন মানুষ তো পাইতেছি না। তাই আমার মনে হইতেছে যে আগে আমরা ভালো আছিলাম, এখন তো আমরা টিপ পাই না। এই যে আমরা গাড়ি চালাইতেছি, হোন্ডা দিয়ে যে পাড়া মারতেছি, আগে আমরা হাজার পনেরোশো টাকা মারতে পারতাম, এখন আমরা পাঁচশো টাকার বেশি মারতে পারি না। যদি আটশো নয়শো টাকা মারি, তিনশো টাকা তেল জায়গা পাঁচশো টাকা থাকে। তো এইভাবে তো ভাই চলা যায় না ভাই। একটা সংসার আছে ভাই, নিজের খাওয়া দাওয়া আছে, বাচ্চা কাচ্চা আছে। তো আমরা চাই যাতে একটা সুষ্ঠু নির্বাচন হোক, সবাই অংশগ্রহণ করুক, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সবাই অংশগ্রহণ করুক। জনগণ আমরা যারা ভোট দিব সেই যাতে নির্বাচিত হয়ে আমাদের দেশটাকে যাতে সুন্দরভাবে করে, এটাই আমার প্রার্থনা।
আপনার নিরপেক্ষ নির্বাচন হলে এই মুহূর্তে আপনি কাকে সাজেস্ট করবেন, কাকে আপনি সিলেক্ট করছেন আপনার ব্যক্তিগতভাবে?
আমার ব্যক্তিগতভাবে আমি আওয়ামী লীগকে পছন্দ করি, কারণ আওয়ামী লীগ দেশের জন্য অনেক কিছু করছে ভাই। এই স্বাধীনতার স্বাধীনতার পর থেকে।
আসিফ মাহমুদের বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না, আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না। এনে কি কিসের জন্য ঘাস কাটার জন্য বসে আছে, মস্কারা করে? হ্যাঁ, আমার কথা হলো মায়ের একটা মাটিতে পড়বে না, একবারে পাবলিক এমন দৌড়ানি দেবে বাপের নাম ভুলাবে। এনসিপি আর আওয়ামী লীগ বিপ্লবোত্তর দুইটা সংগঠনই লুটপাটে জড়িত। আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না, আসিফ মাহমুদের বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না। এই তো প্রশাসক নিয়োগ করতেছে এনসিপি, ভাই বাড়িছে, এটাও আসিফ মাহমুদ জানে না। এনে কি কিসের জন্য ঘাস কাটার জন্য বসে আছে, মস্কারা করে? হ্যাঁ,
ভাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না এই সরকার, এই বিষয়ে কি বলতে চান?
আওয়ামী লীগকে নিষিদ্ধ ডক্টর ইউনূস সাহেব বলে কোন কোন রাজনৈতিক দল কি কি মতামত দিল সংস্কার বিষয়ে ওয়েবসাইটে দিয়ে দিবে। এখন এই সরকারের অনেকেই আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে মত দেয়নি, এখন দেন ওগুলো ওয়েবসাইটে দেন না কেন? ওয়েবসাইটে দেন, কে কে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে মতামত দিচ্ছে, কে কে বিপক্ষে মতামত দিচ্ছে, ওয়েবসাইটে দেন না কেন? শুধু রাজনৈতিক দলগুলোকে বিব্রত করবেন। হ্যাঁ, আপনি সবার বিচার করবেন, আপনার বিচার করবে না। ঠিক আছে, সবাই আওয়ামী লীগকে সাথে করে নিয়ে যে চলবে তাকেই আমরা ঠেঙ্গাবো। ঠিক আছে, মিস হবে?
মিস হবে না, ঠিক আছে? যেই আওয়ামী লীগকে সাথে করে নিয়ে আমরা যারা জুলুমের শিকার হয়েছে আমাদের উপর এসে খবরদারি করবে। হ্যাঁ, এই এই সামনের নির্বাচনে ক্ষমতায় যাবে মজলুমরা, সোজা হিসাব, মজলুমরা ক্ষমতায় যাবে। যারা জুলুমের শিকার হচ্ছে তারা ক্ষমতায় যাবে। এই যারা ভাগ বাটোয়ারা লুটপাট করছে, এই যে ক্ষমতা পাইয়া সুযোগের আমানত পাইয়া আমানতের খেয়ানত করছে, তারা সামনে বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে না, ঠিক আছে? বিশ্বাস করবে না। এক একটা চুরি চামারি করে গালমাল সব ফুলে গেছে, পেট ফুলে গেছে, এরকম করে পেট বড় হয়ে গেছে, এগুলো সবই তো সব দেখতেছে, তাই না? এগুলো সব দেশের মানুষ দেখতেছে। এগুলো মানুষকে এসব ভুল ভাল বুঝায় এই নতুন ধারা ভাবধারা বলে কিছু নাই, এগুলো সব ভুয়া, এগুলো লুটপাটের ধারা। এখন আন্দোলন করছে জাতি, ক্রেডিট নিয়ে এনেছে হাতি, ঠিক আছে? এই হাতি কারা আপনারা জানেন। একাত্তরের পরে আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়েছিল আওয়ামী লীগ, আর এই চব্বিশের পরে বিজয় ছিনিয়ে নিয়েছে এনসিপি। একাত্তর গেছে আওয়ামী লীগের কোলে, আর চব্বিশ গেছে এনসিপির কোলে। দুঃখজনক, এনসিপি আর আওয়ামী লীগ বিপ্লবোত্তর দুইটা সংগঠনই লুটপাটে জড়িত। শিশু উপদেষ্টারা বাবাকে দিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান খোলাচ্ছে, নিয়োগ বাণিজ্য করছে। দেখতে শিশু কিন্তু কাম করতেছে বিরাট বিরাট বড় বড় মানুষের মতো। তো এগুলো আমরা এগুলো প্রতিহত করব। হ্যাঁ, আমরা এই লুটপাটগুলো যারা করছে, আমরা যখনই নির্বাচনের কথা বলছি এদের গায়ে সেট করে উঠতেছে, ঠিক আছে? গরম তাওয়ার উপরে যেরকম পানি দিলে সেট করে ওঠে, তো এরাও এরকম একটা টাকা পয়সা খাইয়া গরম মাল মাথা মাল টাল খাইয়া টাল হয়ে আছে, এখন পানি ছিটাইলে সেট করে উঠতেছে, বুঝতে পারছেন? এই হলো নির্বাচন কেন্দ্রিক প্রশ্ন। ভাই, যারা এতদিন মজলুম হয়েছে, গণতান্ত্রিক আন্দোলনে ভোটাধিকারের জন্য লড়াই করছে, সেই মানুষগুলো সংসদে যাবে জনগণের একটা ভোট নিয়ে, তাই না? এখন একজনকে দেওয়া হয়েছে ভোট পাহারা দেওয়ার জন্য, এখন সে বলতেছে সে নিজেই ভোটে দাঁড়াবে, কেমন হবে বিষয়টা?
অন্তর্বর্তীকালীন সরকারের তাবৎ উপদেষ্টাদের মধ্যে আমি সবচেয়ে সফল এবং কার্যকর উপদেষ্টা কাকে মনে করি? তাহলে আমি নির্দ্বিধায় যার নামটা উচ্চারণ করব তিনি হচ্ছেন মোহাম্মদ ফাওজুল কবির খান। আমি এই ভদ্রলোকের নাম উচ্চারণ করব এবং আমার কাছে মনে হয়েছে যে উনি মানে আমার বিবেচনায় সবচেয়ে সফল এবং সেই হিসেবে ওনার সম্বন্ধে যতটুকু আমি খোঁজখবর নিয়েছি, আমি তো সব জানবো না, পৃথিবীর কারোর পক্ষে জানা সম্ভব না। দীর্ঘদিন জানলেন একটা লোক সৎ, কিন্তু অনেক বছর পরে জানতে পারলেন তারও কিছু আকাম কোকাম ছিল, কাজেই সব বলা সম্ভব না।
বসেছি। সেখানে ইতিমধ্যে আমাদের অনেক বিষয় আলোচনা হয়েছে। একশো ছেষট্টিটা বিষয়ের মধ্যে আপনারা ইতিমধ্যেই জানেন আমরা একশো উনত্রিশটা বিষয় আমরা একমত হয়েছি, কিন্তু যেসব বিষয়ে আমরা একমত হয়েছি সেসব বিষয়ে আমাদের অবজারভেশন রয়েছে, আমরা নোট দিয়েছি যে সংযোজন বিয়োজন এইসব বিষয়ে আমরা আমরা নোট দিয়েছি আমাদের পক্ষ থেকে। মূলত এখনো পর্যন্ত আমরা তিনটা বিষয়ে আমরা কথা বলেছি। আমরা এখনো পর্যন্ত প্রথম যে বিষয়টা নিয়ে আমরা কথা বলেছি সেটি হচ্ছে যে প্রোটেকশন অফ সিটিজেন। আমরা দেখেছি যে নাগরিকদের যে নিরঙ্কুশ যে রাষ্ট্রের মধ্যে যে অধিকারগুলো রয়েছে সেটি নিরঙ্কুশ অধিকার কখনোই হচ্ছে আমাদের এই রাষ্ট্রে স্বাধীনতা পরবর্তী সময়ে কখনোই স্বীকৃত হয়নি। সেই সব বিষয় নিয়ে আমরা হচ্ছে একদম ডিটেইল আমরা কথা বলছি। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের পিসফুল Transition of power. আমরা দেখেছি যে রাষ্ট্রের যখনই এই পাওয়ার ট্রানজিশনের একটি সময় এসছে, তখনই হচ্ছে একটি গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে প্রতিনিয়ত। তো একটা সরকার থেকে আরেকটা নির্বাচিত নির্বাচিত সরকারের যে ট্রানজিশনটা কিভাবে হবে, এই বিষয়টা নিয়ে হচ্ছে মূলত সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, যাতে করে আমরা অতীতের যেই আমাদের যেই জাতীয় যে দুঃখ স্মৃতিগুলো রয়েছে সেগুলোকে আমরা হচ্ছে আর কখনোই পুনরাবৃত্তি না হয়, এই বিষয়গুলো নিয়ে আমাদের কথা হচ্ছে। তৃতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে যে আমাদের দেখেছেন যে আমাদের সংসদের স্থিতিশীলতার নামে যেই আমাদের ভয়েস মাস্ক করে রাখা হয়েছে আর্টিকেল সেভেন্টি, সেটি নিয়ে কথা হচ্ছে, যেটির মধ্য দিয়ে আমরা হচ্ছে সংসদের একই সাথে স্থিতিশীলতা, সংসদ সদস্যদের স্বাধীনতা এবং আমাদের সংসদকে কার্যকর আরও বেশিভাবে কিভাবে করা যায় এই বিষয়গুলো নিয়ে হচ্ছে এখনো পর্যন্ত আলোচনা হচ্ছে।